আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন, আপনারা দেখছেন Technical Zero Point One. আজকের এই ভিডিওতে আমরা দেখব দশ হাজার টাকার মধ্যে বাংলাদেশের বাজারে এখন পর্যন্ত সেরা তিনটি স্মার্টফোন, যে স্মার্টফোন তিনটি আপনি দশ হাজার টাকা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকের বাজেট খুবই কম থাকে, অনেকে মেসেজ করেন যে ভাইয়া দশ হাজার টাকা আমার বাজেট, অথবা নয় নয় হাজার টাকা, এগারো হাজার টাকা। তো এই টাকার মধ্যেই আমি কোন স্মার্টফোনটা কিনবো আর বাজারে এখন কি রয়েছে, তো এই জন্যই আমি তিনটা ফোন নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। এর মধ্যে প্রথম যে স্মার্টফোনটি রয়েছে সেটি নিয়ে কথা বলার আগে অবশ্যই এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে আমার চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও চলাকালীন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে রেকমেন্ডে যাবে না। এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে যদি আপনাদের কাছে না পৌঁছায় তাহলে সেক্ষেত্রে খুবই খারাপ লাগে। তো এই জন্য আমাদের পরিশ্রমটাকে একটু যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দিবেন। তো প্রথম যে স্মার্টফোনটি রয়েছে সেটি নিয়ে কথা বলবো, আইটেলের এ এইটটি। এই ফোনটাতে রয়েছে আট জিবি এবং একশো আঠাশ জিবির স্টোরেজ, যেটার প্রাইস রাখা হয়েছে প্রায় দশ হাজার টাকা। প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T six zero three, যেটা এন্ট্রি লেভেলের বাজেট হিসাবে খুব ভালো একটা প্রসেসর এই বাজেটের মধ্যে। রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেলের একটি ডিসপ্লে। সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে এটাতে রয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এই বাজেটে, যেটা আমার কাছে খুবই অবিশ্বাস্য লেগেছে। এবং এই ফোনটার ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এটার সামনে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাকে চার্জ করার জন্য টেন ওয়াটের একটি চার্জারও পেয়ে যাচ্ছেন। ওভারঅল আমার কাছে দশ হাজার টাকার ফোনগুলোর মধ্যে আইটেলের এই ফোনটা আমার কাছে বেস্ট একটা প্যাকেজ মনে হয়েছে। অবশ্যই আপনারা কেনার আগে এটা সম্পর্কে আরো কিছু ভিডিও দেখে নেবেন। আমাদের লিস্টে দ্বিতীয় যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের একটি দেশীয় ব্র্যান্ড সিম্ফনি জেড সেভেন্টি। এই ফোনটার চার জিবি চৌষট্টি জিবি র্যাম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকার মধ্যে। দশ হাজার টাকার ফোন হিসাবে এই ফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T six zero six, এটা এন্ট্রি লেভেলের একটি বাজেট প্রসেসর। এটা দিয়ে আপনারা সবকিছুই অনায়াসে করতে পারবেন এরকম বলবো না, তবে ভালো একটা পারফরমেন্স পাবেন এটা আশা করা যায়। রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটি আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে। এই ফোনটার সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এই ফোনটার ব্যাক সাইডে রয়েছে বাউন্ন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। মানে এই বাজেটের ফোনগুলোর মধ্যে বাউন্ন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা কিন্তু দেখাই যায় না, তো এটাতে রয়েছে। এবং এটার সামনে রয়েছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেটাকে চার্জ করার জন্য রয়েছে দশ ওয়াটের একটি চার্জার। ওভারঅল দশ হাজার টাকার মধ্যে যদি আপনি চান যে একটি দেশীয় ব্র্যান্ডের ফোন কিনতে, তাহলে আমি বলবো সিম্ফনি জেড সেভেন্টি এই ফোনটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। নাম্বার থ্রিতে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের খুব পছন্দের একটি ব্র্যান্ড শাওমি। শাওমির এই ফোনগুলো দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পাওয়া যায় না। দশ থেকে বারো হাজার টাকার বাজেটের মধ্যে শাওমির এখন কোনো ফোনই নেই। তবে আমরা সেক্ষেত্রে একটি ফোন খুঁজে পেয়েছি, সেটি হচ্ছে Xiaomi Redmi A three. এটার চার চৌষট্টি র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায় বা দশ হাজার পাঁচশো টাকায়। একটু দামাদামি করে আপনি দশ হাজার টাকায় নিতে পারবেন আর কি। প্রসেসর হিসেবে রয়েছে হিলিও জি থার্টি সিক্স, যেটা এন্ট্রি লেভেলের একটি গেমিং প্রসেসরই বলা যায়, মানে গরিবের গেমিং প্রসেসর। রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ওয়ান ইঞ্চের একটি আইপিএস এলসিডি প্যানেল, যেটা চমৎকার বিষয় হচ্ছে এটি নাইনটিন হাজার রিফ্রেশ সংযুক্ত একটি ডিসপ্লে। রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেটাকে চার্জ করতে পারবেন টেন ওয়াটের চার্জার দিয়ে। এই ছিল দশ হাজার টাকার মধ্যে আমাদের সকলের পছন্দের Xiaomi ব্র্যান্ডের Xiaomi Redmi A three smartphone. এটাও চাইলে আপনি দেখতে পারেন, আপনার জন্য ভালো প্যাকেজ হতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে রাখবেন। আল্লাহ হাফেজ।